ডিম সুন্দরীর গায়ে হলুদ গো, ডিম সুন্দর গায়ে হলুদ। ডিম সুন্দরী বলে কথা, হলুদ তো দিতেই হবে। শুধু হলুদ দিলে চলবে না গো, একটু নুনও দিতে হবে। তাহলে তো ডিম সুন্দরীকে দেখতে অনেক সুন্দর লাগবে। নুন হলুদ মাখিয়ে রেডি করে নিলাম গো ছানের জন্য। এবার ডিম সুন্দরীকে যে স্নান করাতে হবে, এমন সুন্দর করে চান করাতে হবে যাতে ডিম সুন্দরীর প্রেমে সবাই পড়ে যায়। ডিম সুন্দরী গায়ে হলুদের আনন্দে সাঁতার কেটে কেটে তেলের মধ্যে স্নান করে গো ডিম সুন্দরী। দেখতে কি সুন্দর আহা ডিম সুন্দরী, দেখতে কি সুন্দর আহা ডিম সুন্দরী। ও মা, গায়ে হলুদে যে আবার গানও হয়ে গেল। ডিম সুন্দর কপাল ভালো। শুধু ডিম সুন্দরীকে চান করালে হবে না গো, ভালো করে যে সাজাতেও হবে। তাই তো দিতে হবে চানের তেলের মধ্যে বেগুনি পেঁয়াজ গো, বেগুনি পেঁয়াজ। বেগুনি কালারের পেঁয়াজগুলাকে ছান করাতে হবে গো, তেলের মধ্যে ভালো করে ছান করাতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সাদা রসুন বাটা গো, সাদা রসুন বাটা। তারপরে ভালো করে কষাতে হবে গো, যাতে ডিম সুন্দরী দেখতে আরও সুন্দর লাগে। ডিম সুন্দরীকে ডিম সুন্দরী মনের মতন করে সাজিয়ে দিতে হবে গো। তার জন্য দিতে হবে একটু হলুদ গুঁড়ো, রঙে রঙে রাঙিয়ে দেওয়ার জন্য দিতে হবে একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিতে হবে আদা বাটা আর দিয়ে দিতে হবে জিরা বাটা। তারপর মশলা ভালো করে কষিয়ে ডিম সুন্দরীর জন্য রেডি করতে হবে। একেবারে রেডি ডিম সুন্দরীর বাকি মশলা। এখন ডিম সুন্দরীকে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ডিম সুন্দরীকে ভালো করে সাজাতে হবে। দিয়ে দিতে হবে ডিম সুন্দরীর মধ্যে একটু নুন। নুন না দিলে যে ডিম সুন্দরী কেউ গুন গাইবে না গো। অবশেষে গরম মশলা দিয়ে ডিম সুন্দরীর মনটা নরম করতে হবে।